প্রিয় দর্শক, আজ আমরা দেখে নিচ্ছি 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট সোনার দাম কত। তো প্রথমেই আমরা দেখে নিচ্ছি 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম কত। তো আজ 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম রয়েছে 12,019 টাকা এবং 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,20,190 টাকা। তো এবারে আমরা দেখে নিচ্ছি 22 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম কত। তো আজ 22 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম রয়েছে 14,690 টাকা এবং 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,46,900 টাকা। এবার আমরা দেখে নিচ্ছি 24 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম কত। তো আজ 24 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম রয়েছে 16,026 টাকা এবং 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,60,260 টাকা। তো প্রচুর পরিমাণে কিন্তু দেখতে পাচ্ছি সোনার দাম বেড়ে যাচ্ছে। তো আপনারা কিন্তু সোনা বানিয়ে রাখতে পারেন।